সময়ের স্রোতে যেখানে মানবতা হারাতে বসেছে নিজের রং, সেখানে কীর্তিনাশা নদীর তীরে এখনও একজন মানুষ জ্বলন্ত প্রদীপ হয়ে জেগে আছেন মানবতার পাহারাদার হয়ে। তিনি রমেশ মাঝি, এক নাম, এক গর্ব, এক নীরব ভালোবাসার নিদর্শন। শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ভজেশ্বর ইউনিয়নের কীর্তিনাশা নদীর এই ঘাটে প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত কেবল একটি শব্দই শোনা যায়, নৌকার বৈঠার ঝপঝপানি। না কোনো টিকিট নেই, নেই কোনো পারাপারের ভাড়া। গত চুয়ান্ন বছর ধরে এই নৌকা চালিয়ে মানুষ পার করছেন বিনামূল্যে, বিনা স্বার্থে, কেবল ভালোবাসার বিনিময়ে। রমেশ মাঝি একজন সনাতন ধর্মাবলম্বী। বয়স এখন চৌষট্টি। মাত্র দশ বছর বয়সে তিনি নিজের দাদার দেখানো পথে নেমে পড়েন বৈঠা হাতে। সেই থেকে শুরু, আর থেমে থাকেননি কোনোদিন। তার এই সেবার ইতিহাস শুধু তার নিজের নয়, এটি একটি ঐতিহ্যের ধারাবাহিকতা। শত বছর আগে তার দাদা বাবা সবাই এই নদীতে মানুষ পারাপার করতেন, বিনিময়ে কিছুই নিতেন না। আজ সেই আলো রমেশ মাঝি নিজ হাতে বহন করে চলেছেন নীরবভাবে, প্রতিশ্রুতি, আন্তরিকতায়। রমেশ মাঝি বলেন, আমার বাপ দাদা যা করেছেন আমি তাদের পথেই হাঁটছি। কয়দিনই বা বাঁচব? মানুষের দোয়া আর ভালোবাসাই আমার জীবনের বড় প্রাপ্তি। বাড়ি গাড়ি দিয়ে কি হবে, শেষ পর্যন্ত তো কবরে যেতেই হবে। তার দিন শুরু হয় খুব ভোরে, প্রায় সকাল পাঁচটা থেকে। তারপর চলে টানা রাত বারোটা পর্যন্ত। তার কাছে প্রতিটি যাত্রী একজন আপনজন। একদিকে নদী, অন্যদিকে গন্তব্য, মাঝখানে রমেশ মাঝি, যিনি হয়ে ওঠেন এক নীরব সেতু। এই গ্রামে তিনি একমাত্র হিন্দু হলেও কেউ তাকে ভিন্ন চোখে দেখেন না। গ্রামের মুসলমানরা বলেন, রমেশ কাকা আমাদের সবার আপন। এমনকি প্রথম দেখায় অনেকেই বুঝতেই পারবেন না তিনি ভিন্ন ধর্মাবলম্বী। তার ব্যবহার, ভাষা, ভালোবাসা, সেবার মন মানসিকতা তাকে করে তুলেছেন সবার আত্মার আত্মীয়। রমেশ মাঝির ছোট্ট সংসার, স্ত্রী আর সন্তানদের নিয়ে ডাল ভাত খেয়ে কোনোভাবে বেঁচে আছেন। তার রোজগার বলতে কিছুই নেই। প্রতি বছর গ্রামবাসীরা নতুন ফসল বা ফলমূল দিয়ে তাকে কৃতজ্ঞতা জানায়, সেটিই তার পরিবারের একমাত্র ভরসা। তবুও কখনো কারো কাছে হাত পাতেন না। কোনো দুঃখ নেই, নেই কোনো অভিযোগ। তিনি শুধু বলেন, যতদিন শরীরে শক্তি থাকবে বৈঠা চালিয়ে যাব। মানুষের জন্য কাজ করাই আমার জীবনের তৃপ্তি। আজ রমেশ মাঝির শরীর ক্লান্ত, ত্বকে রোদের ক্ষতচিহ্ন স্পষ্ট, কিন্তু চোখে আজও দীপ্তি আছে। সেই চোখে জ্বলছে মানবতার দীপ্তি আলো। সেখানে ক্লান্তি নেই, অভিযোগ নেই, আছে কেবল অদম্য এক নিষ্ঠা, মানুষকে ভালোবাসার, পাশে থাকার। এই কাহিনী শুধু রমেশ মাঝির একার নয়, এটি আমাদের সমাজের এক আশার গল্প। যখন বিশ্বাস হারিয়ে যেতে বসে, তখন রমেশ মাঝির মতো মানুষই আমাদের মনে করিয়ে দেয় মানবতা আজও বেঁচে আছে।